আসসালামু আলাইকুম। আজকে আমি শীতের একটি জনপ্রিয় পিঠা বানাবো। তার জন্য কিছু আতপ চালের গুঁড়া নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর কুসুম গরম পানি একটু একটু করে দিয়ে তারপর পিঠার খামিটা বানিয়ে নেব। এরকম মুঠ করলে যদি মুঠি হয় তাহলে আর পানি দিব না। তারপর আমি একটি বাঁশের চালন দিয়ে এই গুঁড়িগুলিকে চেলে নেব। এইভাবে চাললে কিন্তু আর ছোট ছোট বড় বড় গুটি থাকে না, সব এক সাইজের হয়ে যায়। তখন পিঠাটা অনেক সুন্দর হয়। তো আপনারা যে কোনো চালন দিয়েই এভাবে চেলে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো এখন লাগবে আমার খেজুরের গুড়। এই গুড়টা রাজশাহী থেকে আমার ভাই আনছিল। তো খেজুরের অরিজিনাল গুড় দিয়ে আজকে পিঠা খাবো। আজকে কিন্তু নারকেল নাই। অনেকে মনে করে যে নারকেল ছাড়া পিঠা খাওয়া যাবে না, নারকেল ছাড়াও খাওয়া যায়। তারপর একটি মাটির চুলায় এরকম মাটির কলস বসিয়ে এর মধ্যে দিয়ে দেব পানি। পানি দিয়ে ঢেকে জাল করে নেব। এরকম মাটির কলসে কে কে পিঠা বানায় খেয়েছেন ভাপা পিঠা কমেন্টে জানাবেন। তারপর পানিটা যখন বলক এসে যাবে, এই যে পিঠাটা আমি বানিয়ে দিয়ে দেব। এইভাবে পিঠাটা দিয়ে ভিতরের বাটিটা বের করে ফেলবো। তো এই পিঠাটা বানানোর জন্য কিন্তু আপনারা মশারির জালও নিতে পারেন বা চিকন ভালো কাপড়ও নিয়ে এই পিঠাটা বানাতে পারেন। কিছুক্ষণ জাল করলে এই পিঠাটা হয়ে যাবে, ডাকতে হবে না। আমরা সেই ছোট্ট কাল থেকেই এরকম কলসে পিঠা খাচ্ছি। তো এই কলসের মধ্যে পিঠা কিন্তু অনেক মজা হয়। দেখেন এক এক করে আমি সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। সকালবেলা অনেক রোদ উঠে গেছে, এই জন্য আমাদের দিকে দুই তিন দিন ধরে অনেক রোদ উঠতেছে। এই যে হয়ে গেছে অনেক মজাদার ভাপা পিঠা, দেখেন কত লোভনীয় হয়েছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।